আলাইকুম। অনেকে জানে কীভাবে জিমেল খুলতে হয়, আর জিমেল খোলার পরে জিমেল থেকে কীভাবে ফেসবুক আইডি খুলতে হয় অনেকে জান না, তো ভিডিওটা দেখে যান, অবশ্যই কাজে লাগবে আপনার।
সর্বপ্রথম আপনার জিমেলের মধ্যে যাবেন, তারপরে যে উপরে দেখেন আপনার নাম থাকবে, ওখানে টিপ দেবেন। টিপ দেওয়ার পরে অ্যাড আদার অ্যাকাউন্ট আছে, ওখানে দেখেন এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আছে, এখান থেকে আপনার যেটা মন সেটা করতে পারবেন আর কি। তো আপনি যেহেতু জিমেল খুলবো তাহলে জিমেলের মধ্যে গুগলের মধ্যে টিপ দিব আর কি। উপরেরটা গুগলে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে একটু লোডিং নিবে। তারপর এখানে দেখেন ক্রিয়েটার অ্যাকাউন্ট, মানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য বলতেছে নিচেরটা, তো এখান থেকে নেক্সট দিবেন। দেখেন নিচে আমি মার্ক করে দিছি। নেক্সট দেওয়ার পরে দিবেন ফর my personal use, মানে আপনার নিজের জন্য আর কি। আর নিচেরটা হচ্ছে বিজনেসের জন্য আর কি, যারা বিজনেস করে তাদের জন্য নিচেরটা, আর উপরেরটা হচ্ছে আপনার আর কি পার্সোনাল যেটা আর কি, ফর my personal use আর কি, মানে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট খুলবেন আর কি, জিমেল খুলবেন পার্সোনাল, তাই উপরেরটা চাপ দিবেন। তারপরে এখানে নাম লিখবেন আর কি, ফার্স্ট নেম লাস্ট নেম লিখবেন, যেটা আপনার ইচ্ছা সেটাই লিখতে পারেন। ফার্স্ট নেম লেখার পর লাস্ট নেম লিখবেন। এখানে এখানে আমার নাম দিয়ে দিচ্ছি আর কি, তো আপনারা আপনার নাম দেবেন। তারপর নিচে দেখেন নেক্সট লেখা আছে, নেক্সট এর মধ্যে চাপ দিবেন আর কি। নেক্সটে যাওয়ার পরে মার্ক করে দেখা দিলাম আর কি, নেক্সটে দিবেন। তারপরে এখান থেকে প্রথম রয়েছে ডে আর কি, প্রথম রয়েছে আপনার দিন, দ্বিতীয় রয়েছে মাস, আর লাস্টে রয়েছে বছর আর কি। এই তিনটের মধ্যে আপনার এনআইডি কার্ডের মধ্যে যেটা না ওইটাই দিবেন আর কি, সাল দিবেন আর কি, সাল আপনার জন্ম তারিখগুলো দিবেন আর কি। নিচে দিয়ে জেন্ডার এখানে আছে, আপনার মহিলা হলে ফিমেল দিবেন আর ছেলে হলে মেল দিবেন আর কি, নিচে যেটা আর কি জেন্ডারের মধ্যে আর কি, এই জেন্ডার। তো এখানে চাপ দেওয়ার পরে এখানে আমি যেহেতু ছেলে তাহলে আমি মেল দিব আর কি। এখানে দেখেন দেখাবো এখন, ওখানে আগে আমি আমার তারিখটা দিতেছি আর কি, আমার জন্ম তারিখটা দিতেছি। জন্ম তারিখটা আমি দিলাম, এখানে গোপনে রাখলাম আর কি তারিখটা আর কি। এখানে জন্ম তারিখটা দেওয়ার পরে যে এখানে ফিমেল আছে, মেল দিলাম আর কি, আমি ছেলে যেহেতু, আর আপনি মেয়ে হলে মেয়ে দিবেন, উপরটা দিবেন আর কি, ফিমেল দিবেন, মেয়ে হলে উপরটা দিবেন আর কি, আর ছেলে হলে নিচেরটা দিবেন আর কি, দ্বিতীয়টার মধ্যে। আমি যেহেতু ছেলে দেখে মেল দিলাম। তো এখানে যাওয়ার পরে একটু লোডিং নিবে আর কি, তারপরে দাঁড়ান একটু লোডিং নিতেছে আর কি। নেট যত স্পিড বেশি হবো তত তাড়াতাড়ি কাজ করতে পারবো আর কি। যে এখানে জিমেলটা হয়ে গেছে দেখছেন, এখানে আমার নামটা হয়ে গেছে, এই যে গ্রি দিয়ে দিচ্ছি, তারপর হয়ে খুলে গেছে আর কি অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট খুলে গেছে। দেখেন নিচে আমার অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো তারপরে এটা থেকে আবার কীভাবে ফেসবুক খুলবেন, উনি দেখেন যে জিমেল এটা খোলা হয়েছে লগে, ওইখান থেকে আবার ভেরিফাই করতে পারবেন আর কি, যে গেট স্টার্ট দিবেন, ভেরিফাই করতে পারবেন গুগলের মধ্যে যাইয়া। দেখেন ভেরিফাই করার জন্য এই যে let's go দিবেন, নো thank দিবেন না। হ্যাঁ, এই দেখেন আমার নামটাও আসছে, এটা গুগলের মধ্যে গেছি আর কি। এই যে সাইন আপ সাইন আপ করছি, এই যে দেখেন অ্যাড ইনফো, এই যে আপনার ভেরিফাই করার জন্য বলতেছে কি এটা আপনার আইডিটা তাহলে হ্যাক হইব না, ভেরিফাই করলে নাম্বার দিয়ে ভেরিফাই করবেন কি, পাসওয়ার্ডটা দিবেন জিমেল, যেই জিমেলটা পাসওয়ার্ড দিয়েছিল পাসওয়ার্ডটা দিবেন, আর যে অন্য একটা জিমেল দিবেন, নিচের মধ্যে অন্য একটা জিমেল দিবেন, আর উপরেরটা আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো সাইন আপ করে দিবেন। জিমেল দেখেন খোলা হয়েছে। এখন দেখবেন আরেকটা অ্যাড হয়েছে, দেখছেন নিচে ওটা খোলা হয়েছে। তো এটা দিকে ফেসবুক খুলবো আবার। দেখেন এই যে ফেসবুকে যাবেন, যাওয়ার পরে আপনার নামের মধ্যে যাবেন, লগ আউট করে দেবেন। এটা আমার আইডি, তো এটা আপনার কন্টিনিউ দিলে এটা চালু হইব। ইউজ আদার প্রোফাইল মানে অন্য আইডি খুলতে পারবেন। আর নিচেরটা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দিবেন, অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। দেখবেন ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, এরপর জন্ম তারিখ দিবেন, এখানে এখানে জন্ম তারিখ দিবেন আপনার সেম সেম আগে যে জন্ম তারিখটা দিচ্ছেন না ওইটাই দিবেন আর কি। আপনার জন্ম তারিখগুলো দিবেন আর কি। এখানে প্রথমবার দিবেন তারিখ, মাস, বছর আর কি। তো ও আগের মতোই দেখেন ফেসবুকের মধ্যে ওইটাই চাইতেছে ফিমেল মেল, আপনি কি ছেলে না মেয়ে। তো মেয়ে হলে উপরটা দিবেন আর ছেলে হলে নিচেরটা দ্বিতীয়টা আমি দিবেন। তো আমি যেহেতু ছেলে আমি নিচেরটা আমি টিক চিহ্ন দিব। এখন টিক চিহ্ন দিয়ে এটা কিন্তু ফেসবুক খুলতেছে, এখন জিমেল খোলা হয়ে গেছে। তো এখন নেক্সট দিব, যেভাবে নেক্সট দিবেন আর কি, টিক দিয়ে নেক্সট দিবে যে ইমেল অ্যাড্রেস দিয়ে বলতেছে, এখানে আপনি ফোন নাম্বারটা খুলতে পারবেন।
दो तीस हजार। इससे अच्छा मकीना तो कसम मिला नेपाल में मेरा चाचा का है ना।
তো জিমেল যেহেতু খুলছি তো জিমেল অ্যাড্রেসটা দিবেন এখানে, দেওয়ার পর পাসওয়ার্ডটা দিবেন, তারপর নেক্সট দিবেন, তারপর।